মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আরেকটা বৃষ্টি হয়ে যাওয়া সুন্দর সকাল নিয়ে, চায়ের কাপ হাতে নিয়ে। এই দেখো সকালবেলায় বৃষ্টি হয়ে গেছে, এই বৃষ্টি হয়ে গেছে, এই যে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। সকালের ওয়েদার দেখতে ভীষণ ভালো লাগে, ওয়েদার দেখতে ভীষণ ভালো লাগে। অলরেডি রান্না বসিয়ে দিয়েছি, চলো রান্নাঘরে যাওয়া যাক। রান্না বসিয়ে দিয়েছি, এই ভাতের ফ্যান পড়ছে, মার পড়ে যাচ্ছে। এই যে ভাত হচ্ছে, আর করবো ধোকা। এই যে ধোকা এখন ভাজবো। এটা হচ্ছে প্যাকেটের ধোকা, এমনি ডাল বেটে করিনি, সময় নেই, সকালবেলা এত সময় থাকে না। আর এই যে কেনা যে তৈরি করা মানে ধোকাটা ডাস্টটা কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে যে ওটাকে ভিজিয়ে তারপরে একটু ভেজে এই যে রেখেছি, একটু তেলে কড়াইতে নাড়িয়ে এই যে রেখেছি। এবার এটাকে ভাজবো। এর নাহলে না সকালবেলা এছাড়া কোনো আর সময় থাকে না, এত কিছু করার সময় থাকে না। ঠিক আছে চলো তাহলে আবার কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সব কাজ আমার কমপ্লিট। এই যে এখন আমি একটু ভাজবো আমার জন্য লুচি, লুচি লুচি গরম লুচি। এই যে লুচি ভাজবো। খুব লুচি মানে খিদে পেয়ে গেছে, কি খাবো খুঁজে পাচ্ছি না, তাই আটা ছিল, ওই আটা মাখা ছিল, সেটা দিয়েই লুচি করছি। ছোটবেলায় অনেক খেয়েছি আটার লুচি, আর তেলটা গরম হয়নি। ছোটবেলায় অনেক খেয়েছি আটার লুচি, মা করে দিত, ও আটা দিয়েই লুচি করে দিত। আমাদের তো আর অত বায়না ছিল না, আমাদের সব অভ্যেস ছিল। এখনকার ছেলেপেলেদের মতো নাকি এই আটা দিয়ে লুচি খাবো না, লাল লাল হচ্ছে কেন লুচি। আমাদের যা দিত করে আমরা তাই খেতাম। আসলে ওদেরও দোষ না, দোষটা হচ্ছে আমাদের, দোষটা আমাদের, আমরাই ওদের একদম ওরম করে রেখেছি। কোনো ময়ম দেওয়া নেই, কিছু না, শুধু জাস্ট আটা মাখা ছিল, গরম গরম পেটেই ভালো লাগবে। এই দেখো ব্রেকফাস্ট হয়ে গেল, চলে যাই ওই ঘরে। প্রচণ্ড রান্নাঘর গরম হয়ে গেছে, ডাইনিং রুমে বসা যাচ্ছে না, এত গরম। এই ঘরটা ঠান্ডা।
বসে পড়লাম ব্রেকফাস্ট করতে। দেখো লুচিগুলো কি ফুলেছে, এইদিকে কিন্তু ময়ম দিইনি। আর যখন ময়দাতে এক এক সময় ময়ম দিই এত, তাতেও লুচি ফোলে না, দেখেছো? যে ওই যে বলে না, যেটা ফোলার সেটা ফুলবেই। এই দেখো, এটা তো সামান্য আটা দিয়ে করা। যাই হোক, এখন আমি ব্রেকফাস্ট করে নিই। খুব খিদে পেয়েছে, খুব, কেন জানি না এত খিদে পেয়েছে আমার। জল খেয়ে নিই। আহ শান্তি। আজকে সকালেই আমার খিদে পেয়ে গেছে। এই যে ধোকা আছে, ধোকা ডালনা ধোকা করেছি। আজকে বেশি কিছু করিনি, কালকে পেঁপে আলুর তরকারি ছিল, ডাল ছিল, ধোকা করলাম। আমি খাওয়ার সময় আর একটু কিছু ভাজবো, কেননা ও আর উচ্ছে ভাতে দিয়েছি। হাজব্যান্ড এগুলো দিয়ে খেয়ে গেছে। আমার ডাল আছে, ধোকা আছে, আর একটু কিছু ভাজবো, ব্যাস খাওয়া কমপ্লিট। আগে খেয়ে নিই, খেয়ে কথা বলি। আসলে দই নেই, দই শেষ হয়ে গেছে, হাজব্যান্ডের মনে নেই আনতে। কী খাবো সকালে, দুধ মুড়িও ভালো লাগছে না, তার জন্য একটু লুচি করে নিলাম। আটার লুচি কিন্তু খেতে ভালোই লাগে, বেশ টেস্ট লাগে আটার লুচি খেতে। আর আমার ছেলে খেতেই চায় না। ময়দা ময়দা খালি ময়দার লুচি খাবে। আমরাও খাই না অবশ্য, সে ছোটোবেলায় খেয়েছি। চলো খেয়ে দিয়ে নি। বৃষ্টি, খুব বৃষ্টি। কালকে বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি আবার শুরু হলো, কিন্তু বিভৎস গরম, গরম কমছে না, এত বৃষ্টি তাও গরম কমছে না। আর বৃষ্টি যখন শুরু হয় লাগাতার বৃষ্টি, পছন্দ না হলেও হবে, এই হচ্ছে ব্যাপার, বুঝেছো? আর যখন দরকার তখন বৃষ্টির কোনো আঁকা পাকা নেই। এখন ঘামাচ্ছি কেন, এত গরম, এদিকে মুষলধারা বৃষ্টি হচ্ছে। যাই হোক, এখনো আমি স্নান করিনি, এখন যাব স্নান করতে। স্নান করে নিই, তারপরে পুজো দেবো। এখনো ঠাকুরের বাসনও মাজিনি, শুয়েছিলাম। লেগে ডাকছে দেখেছো? তো আবার চলো তাহলে, একটা বাজতে যায়। চলে আসলাম স্নান করে, এই যে পাঁপড় ভেজে নিলাম। আর আজকে বললাম তো যে ডাল আছে, কালকে আর এই হচ্ছে ধোকা। এই হচ্ছে আজকে লাঞ্চ মেনু। এখন খেয়ে দিয়ে নিই। ভালো বৃষ্টি হয়ে গেল, কিন্তু প্রচণ্ড হারে গরম, কি বলবো গরমের কথা, এত গরম। স্নান করে আসলাম, তাও দেখো ঘামাইছি। ঠিক আছে চলো খেয়ে দিয়ে আবার পরে আসছি। ফ্রেন্ডস, এই দেখো চলে এসেছি বোনের বাড়িতে। এই যে বোন একটু সাজুগুজু করছে, দু বোনে এখন একটু হেঁটে আসি বাইরের থেকে, একটু ইভিনিং ওয়াক করে আসি দুজনে মিলে। এই যে দুই বোনে মিলে এখন বেরোবো। প্রচন্ড ভ্যাবসা তো যাই বলে ছাতা নিয়ে যাও, আজকে বৃষ্টি হবে আমি ছাতা নেবো না। বলে ঠিক আছে, না নেবে না নেবে আমার কি।
আর বৃষ্টিটা তো
তবে কি আজকে সারাদিনই তো বৃষ্টি, কিন্তু দেখো ভ্যাবসা গরম, কি হারে ঘামাচ্ছে।
খুব আজকে বেশি গরম।
আজকে বেশি গরম, একদম ঠিক, আজকে বেশি গরম, একদম প্রচন্ড হারে গরম লাগছে। তাই এসছি ওদের বাড়িতে, ওর ছেলের কাছে একটু দরকার ছিল, যাই হোক ওর ছেলে বাড়িতে নেই, যাই হোক ওদের পাশে একজনের কাছ থেকে, ছেলেরই বান্ধবীর কাছ থেকে করে নিলাম। এখন ছেলে গেছে ঘুরতে, তাই বোন বোন বলছে দিদি চল আমি আর তুই একটু ঘুরে আসি। আমি ঠিক আছে চল, নো প্রবলেম।
অনেকদিন যাই, অনেকদিন আমরা যাই না, আগে মাঝে মধ্যে বেরোতাম কিন্তু এ বাবা কিপটা কোথায় গেল?
অনেকদিন বেরোই না আমরা, তো আগে দুজন দু বোন মিলে মাঝে মধ্যেই বেরোতাম, এখন একদম বেরোনো হয় না। আমি বেরোই না, আমি তো আমার তো ইচ্ছেই করে না বেরোতে, এত গরমে একদম বেরোতে ইচ্ছে করে না।
আমি তো তাও ওর বাড়িতে যাই, এখনো আসেও না।
এই দেখো না, এই দেখো পুরো ঘেমে অবস্থা কি।
ও ঘরে বসে, ও ঘরে বসে থাকতে থাকতে ওর এখন আর বাইরে আসতে ইচ্ছে করে না।
হ্যাঁ আরো ওই মোটু মোটু এই থাকতে থাকতে না প্রচন্ড হারে মোটা হয়ে গেছি, এখন একদম আর বেরোতে ইচ্ছা করে না এত গরমের জন্য। চল তাহলে যাই।
দাঁড়া, চুলটা আছে
বলতে এসছি এই কারণেই, আমার মোবাইলটা প্রচন্ড প্রবলেম হচ্ছিল, ভিডিও করতে পারছিলাম না, কিচ্ছু করতে পারছিলাম না আজকে। আজকে দুপুরের পর থেকে কিচ্ছু করতে পারছিলাম না, এর জন্য বোনের ছেলের কাছে আসা। তাও এসে শুনলাম যে ও বাড়িতে নেই, ঘুরতে গেছে, আসবে। আমি থাকতাম একটু দেরি হতো, কিন্তু যেহেতু বোন বললো চল একটু ঘুরে আসি, তাহলে একটু মোবাইলটা ঠিক করে নিই। তাই মোবাইলটা একটু ভিডিও করবো না, এটা হয় ঠিক না বল? ভালো লাগে একটু, একদম ভালো লাগে না। ঠিক আছে চলো আমরা বেরিয়ে পড়ি। প্রচন্ড গরম, প্রচন্ড। তো দরজা তো খোলাই রে। এই যে বেরিয়ে পড়লাম, বেরিয়েছি হাঁটতে, দুই বোনে মিলে বেরিয়েছি হাঁটতে। এবার এখন হাঁটা হলো, এরপরে যাব খাবারের জায়গায় খেতে।
হাঁটা মানে খাওয়া।
হাঁটা মানে খাওয়া, এই হচ্ছে আমাদের হাঁটা, বুঝতে পেরেছো? এই হচ্ছে আমাদের হাঁটা।
দুই বোন এখন রোল রোল নেবো, রোলের দোকানের সামনে দাঁড়িয়েছি। হাট হেঁটে গিয়ে এই যে হেঁটে এসে এই যে রোল কিনবো, ফাস্টফুডের দোকানের সামনে দাঁড়ানো। আসলাম, আর পারছি না, হেঁটে ঘাম ঝরিয়ে এসেছি, কিন্তু তার বদলে কি দেখা কি নিয়ে এসেছি, রোলটা দেখা।
এত হেঁটেছি পায়ে ব্যথা। এ দেখো আমাদের এখানে রোল এরকম বড়।
একদিন এই যে এত বড় রোল, একজনে তো একজনে তো খেতে পারবো না, এর জন্য একটা নিয়ে এসেছি।
এই বাবা দিদি
বোনের ছেলে খাবে না, ও খেয়ে এসছে, ফোন করেছিলাম, এর জন্য একটা নিয়ে এসেছি, আমরা দু বোনে খাবো।
এই একটাই দিদি আমার ঠিক আছে,
কি বলতো, একা খাওয়া যায় না আমাদের এখানে রোল।
এত বড় রোল একা খাওয়া যায় না।
আর কি, এই এর নাম হাঁটা, হাঁটতে গেলেই খাওয়া, এর জন্য না হাঁটতে ইচ্ছে করে না। ঠিক আছে চলো তাহলে, হাঁপিয়ে গেছি, প্রচুর হাঁপিয়ে গেছি, দেখো দরদর করে ঘামছে।
আর দিদি একদম হাঁটতে পারে না,
সত্যি আমি হাঁটতে পারি না, ও হাঁটতে পারে, ও ও ভালো হাঁটতে পারে।
আমি প্রচুর হাঁটি, আমি অনেক হাঁটি, ও একদম হাঁটতে পারে না।
আমার অবস্থা টাইট হয়ে গেছে, তার মধ্যে আমরা আসতাম আরো আগে, আমরা অন্য রাস্তায় ঢুকে গেছি, ভেবেছি ওই শর্টকাটে আসবো, তা তো আসতে পারলাম না, আবার সেই ঘুরে টুরে আসলাম, আমি হাঁপিয়ে গেছি, এখন আবার বাড়ি যেতে হবে।
তো
যাই হোক চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সবাই একটা করে লাইক আর কমেন্ট করো প্লিজ, ঠিক আছে? চলো আবার দেখা হবে, আমরা এখন রোল খাই, কালকে আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে।
এবার আমরা রোল খাই।
ততক্ষণের জন্য tata, good night. Good night কর।
আমি রোলে ব্যস্ত।